সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনে প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটি হলো সূর্যের রাশি পরিবর্তন। সূর্যদেব আগামী 16ই অগস্ট বিকেল 5টা বেজে 50 মিনিটে তার নিজের রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনারা সকলেই জানেন এটা তার মূল ত্রিকোণ, সক্ষেত্রী অবস্থায় অবস্থান করছে। তো এইখানে মোটামুটি 30-31 দিন থাকবে, থাকার পরে আফটার দেন সেইখান থেকে চেঞ্জ করে যাবে। 31 দিন থাকার পরে 32তম দিনে 16ই সেপ্টেম্বর 2024 সালে বিকাল 5টা বেজে 52 মিনিটে সে পরের রাশি কন্যা রাশিতে প্রবেশ করবে। তো এই যখন সিচুয়েশন তখন গ্রহগত অবস্থানটা একটু জানিয়ে দিতে চাই। ওই সময় যখন বিকেলে 5টা 50 মিনিটে 16 তারিখ 16ই আগস্ট যখন বিকেল 5টা 50 মিনিটে গোচর করবে তখন লগ্ন থাকবে মকর লগ্ন, চন্দ্র থাকবে ধনু রাশিতে, মকর লগ্নে প্লুটো থাকবে বক্রী অবস্থায়, দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে যথারীতি শনি বক্রী অবস্থায় থাকছে এবং রাহু নেপচুনের সঙ্গে তৃতীয় মীন রাশিতে, চতুর্থ ঘর ফাঁকা থাকছে, পঞ্চম ঘরে থাকছে মঙ্গল, বৃহস্পতি এবং ইউরেনাস, ষষ্ঠ ঘর ফাঁকা, সপ্তম ঘর ফাঁকা, অষ্টম ঘরে সিংহ রাশিতে বক্রী অবস্থায় বুধ তাকে রিসিপশন জানাবে, শুক্র থাকছে এবং রবি প্রবেশ করছে, আর নবম ঘরে থাকছে কেতু কন্যা রাশিতে, দ্বাদশ ঘরে চন্দ্র। এই যখন সিচুয়েশন তখন বুধের অবস্থান হচ্ছে 4 ডিগ্রিতে আর সূর্যদেব মাত্র প্রবেশ করছে, তখন শুক্রদেবের অবস্থান হচ্ছে 19 ডিগ্রি 53 মিনিট। এই সিচুয়েশনে কিন্তু সূর্যের তার নিজের রাশিতে সক্ষেত্রী হচ্ছে। দেখুন, রাজা সূর্য সৌরজগতের মালিক, সে পুরোটা তার নিয়ন্ত্রণে, এইখানে সে তার নিজের ঘরে প্রবেশ করছে এবং সক্ষেত্রী হচ্ছে। এটা একটা মার্ভেলাস জায়গা। আর সিংহ রাশিতে যখন সূর্যদেব প্রবেশ করে না, বা অন্য গ্রহরা যখন এখান থেকে পাস করে যায়, তখনই কিন্তু দেখবেন মানুষের জীবনে বিশেষ বিশেষ কিছু ঘটনা ঘটে যায়। এই যে একটা বড় বিপ্লব ঘটলো, যেটা অনেক আগেই ঘটে যাওয়ার বিষয় জানানো হয়েছিল। তো দেখুন, এইখানে ঠিক সূর্যদেবের সপ্তম ঘরে কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকছে, অর্থাৎ শুক্র, রবি এবং বুধ, বুধ এবং রবি মোটামুটি ক্লোজে থাকবে, শুক্রদেব একটু দূরত্বে থাকবে, কিন্তু শনিদেব সমসপ্তমে থাকবে এবং সে কিন্তু বক্রী অবস্থায় এই তিনজনের সঙ্গে দৃষ্টি বিনিময় বা তার আসপেক্ট কিন্তু থাকছে। এই সিচুয়েশনটা কিন্তু একটু জটিল এবং কঠিন অবস্থা। তো এই রেজাল্টটা বলবো, তার আগে আলোচনাটা মুখ্যত বিষয় বলে দিই যে প্রথম অংশে বিস্তারিত আলোচনা করব এই মাসের এই সূর্যের গোচর নিয়ে সার্বিক পরিস্থিতি, এবং দ্বিতীয় অংশে আপনাদের চেষ্টা করব প্রত্যেকটা রাশি লগ্ন ভিত্তিক আলোচনা করে দিতে। কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, সূর্যদেব যখন প্রবেশ করছে সিংহ রাশিতে, অর্থাৎ তিনি তার রাজধানীতে আসলেন এবং তিনি পুরো রাজ্যটা ঘুরে দেখার পরে আবার এক বছর পরে তিনি তার রাজধানীতে আসলেন এবং এইখানে মোটামুটি 32 দিনের মতন তার অবস্থানটা হচ্ছে। এই সিচুয়েশনে কিন্তু একটা বড়সড় চেঞ্জ কিন্তু আমরা দেখতে পাবো।
যখন রাজা তার রাজধানীতে ফেরত আসে, অর্থাৎ তিনি কিন্তু তার সিংহাসন, তিনি কিন্তু তার মুকুট কিন্তু ফেরত পান এবং তিনি কিন্তু সেখানে রিল্যাক্স করতে পারেন এবং তার সমস্ত জিনিস কিন্তু, সমস্ত কিছু কিন্তু তার স্বচক্ষে দেখা বা ওয়াচিং করা, তার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, তার এনার্জি কিন্তু পরিপূর্ণ আগামী এক বছরের জন্য কিন্তু সে চার্জ আপ করে নেয়। এইটা একটা জিনিস আপনারা যদি দেখেন বা ডিসকভারিতে বা বিভিন্ন চ্যানেলে দেখবেন, সিংহকে দেখা যাচ্ছে কি একটা জঙ্গলের ভিতরে একটা উঁচু ঢিবির মতন জায়গা বা একটা উঁচু জায়গাতে সে বসে থাকে এবং তার যে এরিয়াটা, সে যে এলাকাটাতে তার নিজের এলাকা, সে প্রত্যেকটা এলাকাটা কিন্তু সে দেখতে থাকে, ওইখানে বাইরের থেকে কেউ প্রবেশ করে কিনা বা ওইখানে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা কিন্তু সে দেখতে থাকে। তেমনি রাজা কিন্তু রবি, সে যখন তার রাজধানীতে আসলো, অর্থাৎ তিনি কিন্তু তার পূর্ণ দায়িত্ব এখানে নিবেন, বুঝে নিবেন এবং তার যা করণীয় সেটা কিন্তু উনি করে ফেলবেন। এইখানে একটা জিনিস বলার আছে, রাজার এই সিংহরাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জ হবে এবং আপনারা দেখতে পাবেন আমাদের দেশের যে নতুন সরকারের যে উপদেষ্টারা দায়িত্ব গ্রহণ করেছেন, তারাও কিন্তু তাদের দায়িত্ব বা তাদের কর্তব্যগুলো কিন্তু এখানে নিষ্ঠার সঙ্গে পালন করার জন্য চেষ্টা করবেন এবং তারা কিন্তু এখানে অনেক অ্যাক্টিভ থাকবে। এটা হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের জানানোর দরকার ছিল। এবং এইখানে দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা পৃথিবীতেই, not only আমাদের দেশে, সারা পৃথিবীতেই কিন্তু এটা ব্যাপকভাবে কিন্তু আন্ডার কন্ট্রোলে থাকবে। যেখানে আসে সেখানে তো থাকবে, যেখানে কম আসে সেখানে কিন্তু একটা সিস্টেমের মধ্যে আসবে। এর আগে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছিলাম যে এই যুদ্ধটা, ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটা চলছে, এটা কতদিন চলবে। অনেকে বলেছিলেন 2 মাস 3 মাসের বেশি চলবে না, 2-3 দিনের বেশি শেষ হবে না, রাশিয়া ইউক্রেন 3 দিনের মধ্যে দখল করে ফেলবে। আমি কিন্তু বলছিলাম এই যুদ্ধটা কিন্তু একটা লম্বা সময় ধরে চলবে। যারা আমার কাছে এসেছিলেন বা ফোনে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছিলেন বা আমি চ্যানেলেও কিন্তু বলেছিলাম। তো এইখানে আজকে একটা জিনিস বলে দিতে চাই, বিশ্ব পরিস্থিতিতে এই যুদ্ধটা কিন্তু আরও বেশি আকারে চলবে। আর আমি যখন এই ভিডিওটা করছি এরপরই বা এই সময় দেখবেন যে এই যুদ্ধের তীব্রতা কিন্তু বৃদ্ধি পাবে। এতদিন কিন্তু যুদ্ধের ময়দানটা অর্থাৎ ক্ষেত্রটা ছিল ইউক্রেনে, এখন কিন্তু আর ইউক্রেনে থাকবে না, এটা কিন্তু ইউক্রেনের বাইরে রাশিয়ায় কিন্তু ট্রান্সফার হবে, রাশিয়াতে চলে যাবে এবং রাশিয়ার উপরে কিন্তু, রাশিয়ার ভূখণ্ডের উপরে কিন্তু এখন তারা অনেক বেশি প্রভাব বিস্তার করা শুরু করবে। ইউক্রেন তাদের দখলকৃত এলাকা পুনর্দখল তো করবেই, কিন্তু রাশিয়ার উপরে এখন কিন্তু তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করা শুরু করবে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। দ্বিতীয়ত হলো, পৃথিবীর যে সমস্ত জায়গাতে যুদ্ধ পরিস্থিতি চলছে, এই যে ইরানের একটা বিষয় চলছে ইসরায়েলের সঙ্গে বা হিজবুল্লাহ হামাসের সঙ্গে চলে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু এখন আরও বৃদ্ধি পাবে।
এবং এই দেশটাতে একটা নির্বাচন হলো, তাদের যে প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তিনি একটা দুর্ঘটনা মারা গেলেন, সেই বিষয়ে কিন্তু কিছু জানানো হয়েছিল যে এখানে কিন্তু একটা পরিবর্তন হতে যাচ্ছে। এইখানে ইরানের কিন্তু নতুন প্রেসিডেন্ট নির্বাচন করে এসছেন, খোমেনির এগেনস্টে সমর্থিত প্রার্থী কিন্তু হেরে গেছে তার কাছে, সেও কিন্তু খোমেনির মতন করে কথা বলা শুরু করছেন। এখন কিন্তু ওনার মধ্যেও কিন্তু বেশ কিছু চেঞ্জ আপনারা দেখতে পাবেন, যেটা কিন্তু খোমেনির মতের সঙ্গে কিন্তু কিছুটা বিরোধ বা কিছুটা অসঙ্গতি কিন্তু আপনারা দেখতে পাবেন। এইবার কিন্তু উনি আস্তে আস্তে দায়িত্ব নেওয়া শুরু করবেন। এবং আর একটা জিনিস দেখতে পাবেন যে এইখানে কিন্তু ইরানের উপরে কিন্তু আরও বেশি বল প্রয়োগ করা হবে। কয়েকদিন আগে যেমন একজন হামাস নেতার মৃত্যুদণ্ড এখানে কার্যকর হয়, অর্থাৎ তাকে সন্ত্রাসী কাণ্ডকণ্ড ব্যবহার করে তাকে যেমন মারা হয়, তেমনি এই ধরনের কোনো ঘটনা কিন্তু ইরানে আবার ঘটতে যেতে পারে। দ্বিতীয় একটা জায়গা হচ্ছে যে পৃথিবীর অনেক দেশের অর্থনীতি কিন্তু এখন টালমাটাল সিচুয়েশনে আসবে। আশেপাশের অনেক বড় দেশেও কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু এখন ঘটতে পারে। অর্থনৈতিক ফল ডাউন হওয়া এবং আকস্মিকভাবে। বুধ কিন্তু এখানে বক্রি আছে এবং আপনারা দেখবেন যে বুধ কিন্তু 4 ডিগ্রিতে বক্রি আছে, অর্থাৎ সূর্যদেব কিন্তু বুধকে ক্রস করতে 4 দিনের বেশি সময় লাগবে না। অর্থাৎ 16 তারিখে যখন বুধের সঙ্গে সূর্যের দেখা হচ্ছে তখন 4 ডিগ্রিতে থাকবে বুধ, আর বুধ তো ভিতরের দিকে আসবে, অর্থাৎ তার ডিগ্রি কমতে থাকবে, সে আস্তে আস্তে কর্কটে চলে যাবে এবং সূর্য কিন্তু তাকে ক্রস করে যাবে। অর্থাৎ 16 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু সূর্যদেব কিন্তু বুধকে ক্রস করে চলে যাবে এবং বুধও কিন্তু আস্তে আস্তে তার গতি উল্টো দিকে যাচ্ছে, গতি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে উল্টো দিকে। তো এই যে 20 তারিখ, 16 থেকে 20 তারিখ, এই সময়ের ভিতরে কিন্তু অনেক জায়গার আশেপাশে আমাদের দেশে বা পাশের দেশগুলোতে, আমাদের সারাউন্ডিং যে জায়গাগুলো আছে কাছাকাছি, সেই সব জায়গাতে কিন্তু অনেক গোপন বিষয় কিন্তু এখন ফাঁস হবে। তেমনি ব্যক্তি, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের বিশেষ কোনো ব্যক্তির অনেক গোপন বিষয়গুলো ফাঁস হবে, আমরা জানতে পারবো, ফ্ল্যাশমেন্টে আসবে এবং যেটা আমাদের কাছে গোপনীয় ছিল সেটা কিন্তু এখন প্রকাশ পাবে। এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ধস সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাবো। আর্থিক বিবেচনায় কিন্তু অনেক লসের জায়গা বা আর্থিক ফল ডাউন কিন্তু এই সময় আসবে। এইবার দেখুন আমাদের এই জায়গাতে করণীয় কি থাকছে, আরও কিন্তু বেশ কিছু নতুন খবর আমরা পাবো। এই যে ছাত্র জনতার যে আন্দোলন হলো এবং সেইখানে যে সরকার তিনি পদত্যাগ করে চলে গেলেন, এবং এই যে আন্দোলনের যে ছাত্র জনতার আন্দোলনের যে জায়গাটা যেটা পরিষ্কার হলো, প্রকাশ পেল, তারও কিন্তু একটা ইম্প্যাক্ট আবার আসবে। এই বুধেরকে যখন সূর্যদেব ক্রস করে যাবে মোটামুটি 20 তারিখের আশেপাশে সময়গুলোতে কিন্তু আরও নতুন কিছু আপনারা জানতে পারবেন, বা এটার কিন্তু আরও কিছু যে ওয়েভটা, সুনামির পরে আবার সেকেন্ড সুনামি যে ঢেউটা আসে, ওয়েভটা আসে, এই ধরনের কিছু কিন্তু আবার এখানে দেখা যাবে 20 তারিখের আশেপাশে। এই 16 থেকে 20 তারিখ এই সময়টা কিন্তু আপনারা সতর্ক থাকবেন। কারণ হলো বুধ যখন বক্রি হয় না, তখন কিন্তু মানুষের বুধ হলো মানুষের কথা বলার ক্ষমতা, বাকের ক্ষমতা, কথা বলা, মানুষকে কনভিন্স করা, উপস্থিত বুদ্ধিমত্তা, এগুলো বুধ দেয়, ইন্টেলিজেন্সি বুধের কারক। এইবার যখন সূর্যদেব তার নিজের ঘরে আসছে, তখন কি হচ্ছে, তিনি কিন্তু অনেক বেশি স্ট্রং হচ্ছেন এবং তিনি কিন্তু নিজে থেকে কোনো কাজ করেন না, তিনি বলেন এবং তার কাজ করার জন্য লোকের অভাব নেই, তারা সেগুলো করে ফেলে। তো এইখানে সূর্যদেব প্রবেশ করছে, শুক্রও থাকছে, লাক্সারি ল্যাভিশনেসের কারক। দুজনের মধ্যে কিন্তু ভোগ সুখের ক্ষেত্রে দুজনের স্বভাব ক্যারেক্টার কিন্তু সিমিলারই থাকছে, কিন্তু কিছু তফাৎ হচ্ছে। কারণ সূর্যের যখন খুব কাছে চলে আসবে না শুক্র, তখন কিন্তু সে বল হারাবে, তার ক্ষমতা কমবে, একটা সিচুয়েশন থাকছে। কিন্তু শুক্র কিন্তু এখন মোটামুটি অনেক গতিতে থাকছে, ফুল ভেলোসিটিতে থাকছে, পূর্ণ গতিতে। শুক্র আগে থাকবে, সূর্যদেব তাকে ধরতে পারবে না কাছাকাছি সময়। তো সেই জায়গা থেকে কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে, মানুষের অনেক জায়গার ফল ডাউন হবে, অনেক বিষয়গুলো প্রকাশ পাবে। বিশেষ করে যারা চিত্রনাট্যের সঙ্গে যুক্ত, যারা শিল্পকলা কালচারাল সাইডের সঙ্গে যুক্ত, তাদের বিষয়ে কিন্তু অনেক কিছু জানা যাবে। বা যারা সবসময় লাইমলাইটে থাকেন, এই ধরনের মানুষদের কিন্তু অনেক গোপন বিষয়গুলো কিন্তু এই সময় প্রকাশ পাবে। দ্বিতীয় বিষয় হলো রাজনীতিবিদদের কিন্তু এইখানে কিছু উত্থান হওয়া বা কোনো নতুন রাজনৈতিক নেতার বা নতুন রাজনৈতিক দল, এইটার কিন্তু এই সময় উত্থান হওয়া বা এই সময় এস্টাবলিশমেন্ট পাওয়া বা এই সময় তাদের কোনো পরিকল্পনা আসা বা এরকম কোনো কিছু কিন্তু এ সময় হতে দেখা যায়। তো মোটামুটিভাবে সূর্যদেবের পরিবর্তন প্রত্যাবর্তন নিজের রাশিতে অনেকগুলো কিন্তু শুভ অশুভ ঘটনা ঘটতে যাচ্ছে। সবাই সাবধান সতর্ক থাকবেন। আর সবচেয়ে বড় কথা, নিজেদের কিন্তু কন্ট্রোলে রাখার খুব চেষ্টা করবে। কারণ হলো যে বুধ কিন্তু মানুষের কথা বলার ক্ষেত্রে কিন্তু জড়তা প্রদান করে এবং ভুলভাল কথা বলে কিন্তু ঝামেলা তৈরি করে দেয়। তো বুধ বক্রি হচ্ছে, বুধ বক্রি থাকছে। বুধের বক্রি ভিডিওটা আপলোড করা সম্ভব হয়নি, কারণ তখন আমাদের এখানে ইন্টারনেটের অবস্থা খুব খারাপ ছিল, বন্ধ অবস্থায় ছিল 10 দিনের মতন, এই জন্য এটা কমপ্লিট করা হয়নি, আন্তরিকভাবে দুঃখিত। তো সেটা করতে পারলে খুব ভালো লাগতো, আপনাদেরকেও অনেক কিছু জানাতে পারতাম। তো বুধ এখন বক্রি আছে, সেই কারণে কিন্তু কথা বলায় কাজের ক্ষেত্রে সাবধান সতর্ক না হলে কিন্তু সমস্যায় পড়বেন। নিজেকে রাগ জিদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, অথবা সমস্যাটা আরও বেশি বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে বুধ হলো এই সময় কন্যা রাশির অধিপতি, সে কিন্তু কন্যা রাশি থেকে দ্বাদশ ঘরে থাকছে এবং সেইখান থেকে সে একাদশে শিফটিং হবে।
তো একটু সময় লাগবে, 22 তারিখের দিকে সে কর্কট রাশিতে শিফটিং হয়ে যাচ্ছে। তো আশা করছি যে আপনাদের প্রত্যেকের মধ্যেই ধৈর্য সহ্য বৃদ্ধি পাবে, আপনারা করবেন এবং সতর্ক থাকবেন। আর যদি কোনো চুক্তিপত্র, দলিল দস্তাবেজ করতে হয় বা চেক করতে হয়, সই স্বাক্ষর করতে হয়, একটু বুঝে শুনে করবেন, নচেত কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে বা টাইমস কন্ডিশন না দেখার কারণে, না বোঝার কারণে কিন্তু যখন এইটার সমস্যাটা পড়বেন বা এটা যখন ম্যাচুরিটি আসবে তখন কিন্তু দেখতে পাবেন কি জটিলতা এখানে তৈরি হয়েছে। সুতরাং কুবুদ্ধি সুবুদ্ধি সবগুলোই কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে উদয় হবে, এগুলো একটু বুঝে শুনে চলবেন। আর সবাই ট্রাফিক আইনগুলো মেনে চলার চেষ্টা করবেন, বা প্রত্যেক দিনের যে নিয়ম নীতি মেডিসিনের ক্ষেত্রে হোক আর ট্রাফিক আইনের ক্ষেত্রে হোক, সেগুলো মেনটেন করে করার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু বিভিন্ন রকম জটিলতা, মামলা মোকদ্দমা এগুলো কিন্তু আসতে পারে। এখন চলে যাব প্রতিদিনকার রাশিফলে, অর্থাৎ প্রত্যেকটা রাশিফল মেষ থেকে মিনাদি। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য কিন্তু সূর্যদেবের এই গতি পরিবর্তন হচ্ছে পঞ্চম ঘরে, এবং সবচেয়ে বড় কথা হলো মেষ রাশির পঞ্চমপতি সে সূর্য, সে কিন্তু মেষ রাশিতেই কিন্তু তুঙ্গস্থ হয়, অর্থাৎ সে লগ্নের পঞ্চমপতি পঞ্চমে থাকছে। লাইফের বিশেষ কোনো সাকসেস কিন্তু এ সময় পাবেন, বড় কোনো অ্যাচিভমেন্ট কিন্তু এ সময় মেষের জন্য আসাটা খুব স্বাভাবিক। এ সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে যথেষ্ট ভালো পরিমাণ, ছোটোখাটো চোট আঘাত লাগা, বিশেষ করে হাঁটু থেকে হাঁটুর নিচের অংশে এটা হতে পারে। আর সন্তানের ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে কিন্তু বেশ বড় সড়ো কিন্তু চেঞ্জ আপনারা দেখতে পাবেন। তেমনি আপনাদের নিজের লাইফেরও ক্যারিয়ারের ক্ষেত্রে একটা বড় চেঞ্জ আপনারা দেখতে পাবেন। সময়টা কিন্তু অনেকাংশেই আপনার জন্য পজিটিভ থাকছে। আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য সব দিক থেকে কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয় হলো বৃষ রাশি। বৃষ রাশির জন্য কিন্তু সূর্যদেব চতুর্থপতি চতুর্থ গোচর। দেখুন, জায়গা জমি সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার সমাধান কিন্তু এই সময় আসতে পারে, বা জটিলতা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। কোনো ফ্ল্যাট কিনেছিলেন, বুকিং হচ্ছিল না, সেটা কিন্তু বুকিং করেছিলেন, বুঝে পাচ্ছিলেন না, মানি পরিশোধ করার পরে পাচ্ছেন না, সেই সমস্ত সংক্রান্ত সমস্যা কিন্তু জটিলতার কিন্তু অবসান এখানে পাবেন। আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো টাইম এটা দেখা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে পসিবিলিটি বাড়বে, বিজনেস বাড়বে, শত্রুতার এগেনস্টে সাকসেস বাড়বে। আর কর্ম সংক্রান্ত জায়গাতে ব্যস্ততা, কর্মের যোগাযোগ এগুলো বৃদ্ধি পাবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে কমিউনিকেশন বৃদ্ধি পাবে এবং তাদের থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। মিথুন রাশির জন্য কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে মিথুন রাশির জন্য কিন্তু এই সূর্যদেব তৃতীয় পতি, কমিউনিকেশনের কারক, তৃতীয় স্থান থেকে কমিউনিকেশন বিচার হচ্ছে। তো তৃতীয় পতি তৃতীয় আসছে, তো কমিউনিকেশন বৃদ্ধি পাবে দেশে দেশের বাইরে সব জায়গাতে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্য তো মারাত্মক শুভ সময়। কারো কারোর জন্য অবশ্য জেল জরিমানাও হতে পারে, কারণ শনিদেবের সঙ্গে সূর্যদেবের দৃষ্টি বিনিময় চলছে, একটা নেগেটিভ পজিটিভ সিচুয়েশন চলছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা যেমন পেতে পারেন, তেমনি পিতার অসুস্থতায় কিন্তু আপনার মেডিকেলে দৌড়োদৌড়ি ছোটাছুটি কিন্তু বৃদ্ধি পেতে পারে। অন্যদিক থেকে মিথুন রাশির জন্য সময়টা যথেষ্ট ভালো, তবে বুঝে শুনে কথা না বললে কিন্তু সমস্যায় পড়বেন। আপনার লগ্ন রাশির অধিপতি বুধ, সে তৃতীয় অবস্থান করে আসে এবং এরপরে দ্বিতীয় চলে যাবে বক্রী অবস্থায়। এটা কিন্তু মিথুন রাশির জন্য খুব একটা ভালো গোচর, এটা কিন্তু বলা যাচ্ছে না। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কম বেশি জটিলতায় কিন্তু এই সময় ভুগতে হতে পারে। আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য দ্বিতীয় গোচর হচ্ছে সূর্যদেবের দ্বিতীয় পতি দ্বিতীয় গোচর। সেভিংসের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকতে পারে কর্কটের জন্য, তবে অন্যের দ্বারা প্ররোচিত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভুল কাজ করলে সেই জন্য কিন্তু পানিশমেন্টটা পড়তে হবে, আর্থিক বিবেচনায় কিন্তু খরচা বেড়ে যাবে, সেভিংসটা নষ্ট হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে সেভিংস অবশ্য বাড়বে। আর শনিদেবের এখানে অষ্টমে থেকে সে দ্বিতীয় দৃষ্টি দেবে, সেভিংসটা কিন্তু বাড়াবে, সেভিংসটা বাড়বে। আর কোনো লটারি বা কোনো আকস্মিকভাবে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু কর্কটের জন্য বেশ ভালোই থাকছে। আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি কিন্তু রাশির অধিপতি সূর্য, তিনি কিন্তু নিজ ঘরে অবস্থান করছেন। আপনাদের জন্য মারাত্মক শুভ সময়, বিশেষ করে যারা বিজনেস করছেন, রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য তো মারাত্মক শুভ সময়। যারা কোনো স্বপেশায় আছেন, স্বাধীন পেশাতে আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসফুল কিছু সময় আপনারা পাবেন আগামী একটা মাস। যদিও শনিদেবের দৃষ্টি থাকবে, তারপরে কিন্তু আপনাদের জন্য এখানে যথেষ্ট ভালো কিছু থাকছে। আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের অসুস্থতার জন্য কিন্তু কিছু ব্যয় বৃদ্ধি পেতে পারে। আপনার নিজের শরীরের ক্ষেত্রেও কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। আর পেটের হজমজনিত সমস্যার সঙ্গে কিন্তু ঘুমের ডিস্টার্ব হওয়া বা ঘুম কম হওয়া, এই জায়গাতে কিন্তু আপনাদের বেশ খানিকটা ভুগতে হতে পারে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির জন্য কিন্তু এই গোচর খুবই সাবধান এবং সতর্কতার জায়গা, কারণ দ্বাদশপতি রবি দ্বাদশে আসছে, সে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, শনির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে। নিজের কথা কাজের সঙ্গে একটু মিল রেখে চলার চেষ্টা করবেন, শত্রুতা বৃদ্ধি পাবে। শত্রু সংক্রান্ত জায়গাতে কিন্তু ডিস্টার্বের পরিবেশ তৈরি হবে, আর শত্রুতা কিছু ডিস্টার্ব করার চেষ্টা করবেন, তবে শত্রু কিন্তু আপনিতেই দমন হবে, আপনি কিছু না বললেও কিন্তু দমন হবে। কারণ আপনার কিছু বলার থেকে না বলে চুপ থাকাটাই কিন্তু শত্রু দমনের জন্য আপনার জন্য অনেক সুবিধাজনক জায়গা হবে। আর কর্ম সংক্রান্ত জায়গাতে ব্যাপক পরিবর্তন পাবেন, কর্মের উন্নতি, কর্মের প্রসার, এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর কন্যার জন্য বিষয় হলো বিজনেসের ক্ষেত্রে একটু ছোটাছুটি ঘোরাঘুরি কিন্তু এই মাসটাতে একটু করতে হতে পারে। প্রতিযোগিতামূলক কাজেও কিন্তু সাকসেস পাবেন। তুলা রাশির জন্য কিন্তু সাকসেস রেট বৃদ্ধি পাবে, কারণ তুলা রাশির ক্ষেত্রে একাদশপতি সে সূর্য, তিনি একাদশেই আসছেন, তো সেইখানে তার রাশির অধিপতি শুক্র থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, বেশ ভালোই বৃদ্ধি পাবে। সন্তান সংক্রান্ত কোনো সাফল্য এই সময় আসতে পারে তুলার ক্ষেত্রে। লাইফে ক্যারিয়ারের ডেভেলপমেন্ট আসা বা ক্যারিয়ারের ইনক্রিজ হওয়া, ক্যারিয়ার এই সময় বৃদ্ধি পাওয়া, ক্যারিয়ার ডেভেলপমেন্ট হওয়া, এই জায়গাগুলোতে কিন্তু তুলার জন্য যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। আর যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে যারা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। পরের রাশি আলোচনা করছি বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, আর আপনার দশমপতি সূর্য সে দশমেই গোচর করছে। অর্থাৎ কর্মের স্থানে কিন্তু মারাত্মক কোনো পজিটিভ চেঞ্জ আসা, কর্মের উন্নতি আসা, কর্মসংক্রান্ত জায়গাতে মারাত্মক সাকসেস আসা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছি। দ্বিতীয় জায়গা হলো কোনো বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা যেমন পেতে পারেন, কর্মের উন্নতির জায়গাতে কিন্তু তেমন পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা পজিটিভিটি আপনাদের থাকছে, আর্থিক উন্নতির জায়গা কিন্তু আপনারা এ সময় পেয়ে যাচ্ছেন। আর কর্মে প্রসার হওয়া, যারা স্বপেশায় আসেন তাদের জন্য কর্মে প্রসার হওয়া, বিজনেসের ক্ষেত্রে বিজনেস বৃদ্ধি পাওয়া, হ্যাঁ, এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য অনেকাংশে ডেভেলপমেন্ট করতে যাচ্ছে। আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। যারা বিদেশ যেতে চাচ্ছেন, ঘুরতে যেতে চাচ্ছেন বা জবের জন্য যেতে চাচ্ছেন, তাদের বিদেশে যাওয়া বা বিদেশ থেকে যারা অনেকদিন পর দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা পজিটিভ সুযোগ কিন্তু এই সময় থাকছে। ধনুরাশির ক্ষেত্রে নবমপতি রবি সে নবমেই গোচর করছে। তো আপনাদের জন্য কিন্তু ধনুরাশির জন্য কিন্তু যে তিনটা রাশির সব থেকে বেনিফিটের জায়গা হচ্ছে মেষ, সিংহ এবং ধনু। ধনু আছে 3 নম্বরে। তো ধনুর ক্ষেত্রে কিন্তু ভাগ্যের উন্নতি, ভাগ্য সংক্রান্ত উন্নতি কিন্তু পাবেন। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা যারা জমি জমের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু, বা যারা গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় ধনুরাশির জাতক জাতিকারা পেয়ে যাবেন। আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, আর্থিক উন্নতি আসবে। আর সবচেয়ে বড় জিনিস হলো সন্তান সংক্রান্ত কোনো সাকসেস কিন্তু পাবেন। সন্তানের কোনো সাকসেস, আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে কোনো সাকসেস, ক্যারিয়ারের উন্নতির জন্য কোনো সাকসেস কিন্তু এটা আপনারা পাবেন। এই সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু সাফল্য আপনাদের কাছে ধরা দিবে। পরের জায়গা হলো মকর রাশি। দেখুন, মকর রাশির ক্ষেত্রে সূর্যদেব অষ্টমপতি, সে অষ্টমে আসছে। আপনাদের ক্ষেত্রে কিছুটা বুঝে শুনে চলতে হবে, কারণ শারীরিক ছোটোখাটো চোট আঘাত লাগা, কিডনি লিভারের কোনো সমস্যা থাকলে সেটা বৃদ্ধি পাওয়া, অনেকের কারো কারো ক্ষেত্রে কিন্তু হার্টের ডিজিজ আসা বা হার্টবিট কিন্তু বৃদ্ধি পাওয়া, দুর্বল লাগা হার্টের, এই সংক্রান্ত হার্টের প্যালপিটেশন বৃদ্ধি পাওয়া, এই ধরনের কোনো জটিলতা কঠিনতায় কিন্তু ভুগতে পারে। বিশেষ করে যারা আগে থেকে হার্ট ফুসফুসের কোনো অসুস্থতা ভুগছেন তাদের জন্য কিন্তু মারাত্মক কিছু পরিবর্তনের জায়গা কিন্তু পাচ্ছেন, সেটা একটু নেগেটিভ হতে পারে। অন্যথায় কিন্তু মকরের জন্য কিন্তু বিজনেসের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সম্ভাবনাময় সময়। এই সময় কিন্তু সেভিংসের জায়গা যথেষ্ট ভালো থাকবে, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম আপনারা পাচ্ছেন মকরের ক্ষেত্রে। পুরনো টাকা পয়সা আদায় হওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। আর চুরি হওয়া বা হ্যাকিং হওয়া এই ধরনের কিছু মকর সঙ্গে ঘটতে পারে, একটু বিবেচনা করে চলবেন আর সাবধান সতর্ক থাকবেন। চলে আসছি 11 নম্বর রাশি কুম্ভ রাশি নিয়ে। আপনার রাশিতেই কিন্তু শনিদেব বক্রি থাকছে, রাশির অধিপতি, আর আপনার সপ্তম পতি শনি সূর্যদেব সে কিন্তু সপ্তমে গোচর করছে। দেখুন, আপনাদের জন্য ভালো মন্দ মিশ্রিত ফল আসবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার, বিশেষ করে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে বেশ ভোগাবে, আর আপনার নিজের কিন্তু পেটের হজমজনিত জটিলতায় বেশ খানিকটা সমস্যায় কিন্তু ভুগবে। হাড় দাঁতের ক্ষয়জনিত জটিলতা থাকলে এইটা কিন্তু আপনাকে এই সময় একটু চাঙা হবে, আপনাকে একটু ভোগাবে। অ্যালার্জেটিক সমস্যা বৃদ্ধি পাবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু মারাত্মক শুভ সময় যাবে, বিজনেস বাড়বে, আর্থিক ডেভেলপমেন্ট আসবে, নাম ডাক প্রচার প্রসারণা কিন্তু মারাত্মক রকম বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য অনেক স্ট্রং একটা সিচুয়েশন কিন্তু থাকছে। দ্বিতীয় হলো বিজনেস হবে, আর যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা ফিল্মের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকছে আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার জন্য, কর্মের উন্নতির জন্য। এই সময় মধ্য কথা কুম্ভ রাশির লোকেরা লাইমলাইটে আসবেন, এটা আপনাদের জন্য সবথেকে বড় অ্যাচিভমেন্টের জায়গা। সর্বশেষ রাশি মীন রাশি। দেখুন মীন রাশির জন্য কিন্তু 6 হাউসে সূর্যদেবের গোচর হচ্ছে এবং তিনি 31 দিন এখানে থাকবেন। সপ্তমে কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকছে। তো সিংহ রাশির জন্য কিন্তু এই মীন রাশির জন্য সূর্যদেবের এই গোচর কিন্তু অনেকগুলো অর্থবহ নিয়ে আসছে, জীবনের কিছু মানে নিয়ে আসবে। আপনাদের জীবনে একঘেয়েমি চলছিল, সেইখান থেকে কিন্তু এখানে বেশ খানিকটা পরিবর্তন পাবেন। বিশেষ করে মাসের 20 তারিখের পর থেকে কিন্তু শত্রুতা 20 তারিখ পর্যন্ত বৃদ্ধি পাবে। 20 তারিখের পর থেকে কিন্তু শত্রুতা দমন হবে, সাকসেস আসবে ব্যবসার ক্ষেত্রে, আর্থিক বিবেচনার ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। এই সময় যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা স্বপেশায় আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা জ্যোতিষ রত্ন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এই মাসটাতে বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আসবে। তবে কি আয়ের সঙ্গে সঙ্গে ব্যয়টাও কিন্তু বৃদ্ধি পেতে পারে, মাস শেষে হয়তো সেভিংসটা না হতে পারে, এই যে একটা নেগেটিভ জায়গা থাকছে। কিন্তু আপনাদের কিন্তু কাছাকাছি বা কোথাও ঘুরতে যেতে হতে পারে বা ঘোরার মাধ্যমে কিন্তু ইনকাম কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। সুতরাং এক জায়গায় স্থির না থেকে চেষ্টা করবেন নিজেকে বিভিন্ন জায়গাতে বা যে জায়গাতে গেলে আপনার বিজনেস হবে, কাজ হবে, সেই সব জায়গাতে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন ফায়দা আসবে। আর শত্রুতা দমন হবে, প্রচুর অপরচুনিটি কিন্তু এই সময় ক্রিয়েট হবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। একটা জিনিস হচ্ছে মিনের এই মাসটাতে কিন্তু পেটের হজমজনিত জটিলতা, পাইলসের সমস্যা থাকলে এগুলো কিন্তু একটু ভোগাতে পারে, অন্যথায় মিনের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ হচ্ছে। মোটামুটি এই ছিল এই অগস্ট মাসে সূর্যদেবের পরিবর্তন নিয়ে। আগামী অগস্ট মাসের 16 তারিখ থেকে সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত 31 দিনে সূর্যদেবের গোচরে সংক্ষিপ্ত আলোচনা করলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি জ্যোতিষ সংক্রান্ত যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।